ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিন দোকানের মতো burger. বন্ধুরা, আমরা সবাই কিন্তু burger খেতে খুবই পছন্দ করি, আর সেটা যদি ঘরেই তৈরি করা যায় আর টেস্ট হবে একদমই দোকানের মতো, তাহলে কেমন হয়? রাধে কৃষ্ণ বন্ধুরা, আমি টুলটুল, আর এই টুলটুলের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি হলো aloo tikki burger. সবার প্রথম আমি এখানে একটা সেদ্ধ করা আলুকে ম্যাশ করে নেব। তারপর এতে খুব অল্প পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দেব, খুব সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব, সামান্য পরিমাণ লাল মরিচ গুঁড়ো দিয়ে দেব। আপনারা চাইলে এখানে গোলমরিচ গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন। তারপর একটা চামচের তিন ভাগের এক ভাগ চাট মশলা দিয়ে দেব, খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেব। তারপর এখানে বাইন্ডিংয়ের জন্য আমি এখানে দেড় চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। ঘরে তৈরি করা ব্রেড গ্রামস দুই চামচ পরিমাণ দিয়ে দেব। তারপর সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, একটা ডোয়ের মতো কিন্তু হয়ে গেছে। যেহেতু আমি এখানে দুইটি burger তৈরি করব, সেজন্য আমি এটাকে দুই ভাগে ভাগ করে নেব। আর বন্ধুরা, এখানে বানের আকার অনুযায়ী কিন্তু টিক্কির আকার হবে। burger তৈরির জন্য যত বড় বান হবে ঠিক ততটুকু কিন্তু টিক্কির আকার হবে। বন্ধুরা, টিক্কি তৈরি করা কিন্তু খুবই সহজ। এইভাবে গোল করে চ্যাপটা করে নেব, বাস একটা টিক্কি আমাদের তৈরি হয়ে গেছে। বন্ধুরা, এই টিক্কিগুলিকে কিন্তু আপনারা ডিপ ফ্রাইও করতে পারেন। আমি এখানে ডিপ ফ্রাই করব না, সেলো ফ্রাই করে নেব। চুলায় একটা প্যান বসিয়ে প্যানটা ভালো করে গরম করে তাতে কিছু পরিমাণ সাদা তেল দিয়ে দেব। তারপর তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তারপর টিক্কিগুলি দিয়ে দেব। টিক্কিগুলি দিয়ে এইভাবে উল্টে পাল্টে একটু লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। বন্ধুরা, টিক্কিগুলি আমার এখানে ভাজা হয়ে গেছে। আমি এখন এই টিক্কিগুলিকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। বার্গারের জন্য আমি এখানে একটা সস তৈরি করে নিচ্ছি। এখানে ঘরে তৈরি করা মিউনিস দুই চামচ পরিমাণ বাটিতে নিয়ে নেব। বন্ধুরা, বাজার থেকে চড়া দামে এই মিউনিস কিনে না এনে বাড়িতে কিন্তু খুব সহজেই তৈরি করা যায়। আমি এই মিউনিস কিন্তু বাড়িতেই তৈরি করেছি। দুই থেকে তিন চামচ পরিমাণ মিউনিস আমি এই বাটিতে নিয়ে নেব। তারপর দুই চামচের মতো টমেটো সস এর সঙ্গে মিশিয়ে নেব।
সামান্য পরিমাণ লাল মরিচ গুঁড়ো এর সঙ্গে মিশিয়ে নেব। আপনারা এর পরিবর্তে কিন্তু গোলমরিচ গুঁড়োও ব্যবহার করতে পারেন। তারপর সম্পূর্ণ উপকরণ ভালো করে মিশিয়ে নেব। দেখুন, burger সস কিন্তু আমার এখানে তৈরি হয়ে গেছে। এখন এটাকে একটা সাইডে রেখে দেব। এবার একটা বান নিয়ে বানটাকে দু পিস করে নেব। চুলায় একটা প্যান বসিয়ে প্যানটাকে ভালো করে গরম করে নেব। তারপর এতে হাফ চামচ পরিমাণ বাটার দিয়ে বাটারটাকে ভালো করে গলিয়ে নেব। এবার বানের পিসগুলোকে হালকা ভেজে নেব। বন্ধুরা, বানগুলি আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বানের পিসের মধ্যে যে সসটা তৈরি করে রেখেছিলাম সেই সসটা পুরো বানের মধ্যে লাগিয়ে নেব। এবার শসা, টমেটো আর পেঁয়াজের টুকরো এইভাবে বানের উপরে সাজিয়ে দেব। এবার এর উপর কিছু পরিমাণ চাট মশলা দিয়ে দেব। আপনারা চাইলে এখানে গোলমরিচ গুঁড়ো বা চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। এবার যে আলু টিক্কিটা তৈরি করে রেখেছিলাম সেটা এর উপরে বসিয়ে দেব। এবার আরেকটা বানের পিসের মধ্যে সস লাগিয়ে নেব। আর বন্ধুরা, অনেকেই কিন্তু চিজ খেতে পছন্দ করে না, আর যারা চিজ খেতে পছন্দ করে ওরা এর উপরে একটা চিজ বসিয়ে দেবেন। তারপর এর উপর বার্গারের আরেকটা পিস বসিয়ে দেব। দেখুন, তৈরি হয়ে গেল আমাদের aloo tikki burger. ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে সবার শেষে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।